এখানে যারা স্টুডেন্ট আছো, বিশেষ করে হাফিজে কোরআন বিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছো, তোমাদের জন্য একটু আমি কথা বলবো। সেটি হচ্ছে, আমি আমার শিক্ষকতার জীবনেই চলছে তিরিশ বছর, আল্লাহ আলহামদুলিল্লাহ। অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। তোমরা আমাদের কলিজার টুকরা সন্তানের মতো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি, সেই জন্য কথাগুলো বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সেটি হচ্ছে, আল্লাহ পাক শিখাইছেন, কোরআনুল কারিমে আছে কথা, কোরআনুল কারিমের, কিন্তু ওই ভাষাটা আমাদের জন্য আল্লাহ পাক দিয়েছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান্নার। বাণীটা কোরআনুল কারিমের, কিন্তু ওই কথাটা আমাদের। আল্লাহ পাক শিখেছেন, হে বান্দা আমার কাছে এইভাবে প্রার্থনা করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আমার রব, তোমা তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, অফিল আখিরাতে হাসানা, তারপরে আখিরাতে কল্যাণ দান করো, ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নামের অগ্নি থেকে বাঁচাও। তাহলে আমাদেরকে দুনিয়ার কল্যাণ, আমি দুনিয়ায় সফল হতে হবে। মুসলমান হয়েছি দেখি দুনিয়ায় অসফল হবো, এটা এটা ইসলামের সাথে মানায় না। ইসলাম মানে হাত পেতে খাবো, সারা জীবন মানুষের দয়ার নিচে থাকবো, এটা ইসলাম শিক্ষা দেয় নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ দিতে সক্ষম। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য চাইতে গেলে কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আমরা নিজেকে কেউ ছোট মনে করব না। আমাদের সমাজের সিস্টেম এসে গেছে, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে নাক ছিটকায় অনেকে, তাদের নাক ছিটকানিতে আমাদের কোনো আসে যাবে না। কালকে আমাদের দিনে তারা ঠাঁই বসে থাকবে, এই টুপিওয়ালা দাড়িওয়ালারা তাদের সামন দিয়ে জান্নাতে চলে যাবে, তারা নিজেরা মাথা ঠুকরাবে যে আমরা কি করেছি, তাদেরকে আমরা অবহেলা করছিলাম, আজকে তো আমরাই অবহেলার পাত্র হয়ে গেছি। এটাই বাস্তবতা ভাই, এটাই বাস্তবতা। কাজেই আমরা নিজেকে হীনমন্যতায় ভোগাবো না। আমরা হাফিজি পড়ি, আমরা কোরআন তেলাওয়াত করি, মাদ্রাসায় পড়ি, আমরা ছোট, আমাদের দাম নাই, এটা কখনো ভাববা না। হ্যাঁ, প্রতিযোগিতার সময় আমাকে তোমাকে প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। এই জন্য যারা হাফিজি মাদ্রাসায় পড়তেছো, শুধু কোরআন হেফজ করে বসে থাকবে না বাবা। কম্পিটিশনের জামানায় আমরা আছি, কম্পিটিশন। এখানে তোমাকে হাফেজ হতে হবে, তোমাকে ইঞ্জিনিয়ারও হতে হবে, তোমাকে হাফেজ হতে হবে, তোমাকে ডাক্তারও হতে হবে, তোমাকে হাফেজ হতে হবে, তোমাকে পাইলট প্লেন চালাতে হবে, সক্ষম হতে হবে। আগামী দিন ইসলামের আসতেছে, বলি আলহামদুলিল্লাহ। আগামী দিন ইসলামের আসতেছে, ওই জায়গাগুলো পূরণ করার জন্য তোমাকে তৈরি হতে হবে। এজন্য কোরআন শেখো, কোনো অসুবিধা নেই। কোরআন শেখার পরে প্রতিযোগিতায় টিকতে গিয়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়ার সফলতা অর্জন করতে গিয়ে তোমাকে আরও লেখাপড়া শিখতে হবে, এটুকুই যথেষ্ট নয়। বাস্তবতা অভিজ্ঞতার থেকে দেখছি, আমরা এই যে মাহে মহরম, মাহে শাহরুর রমজান চলতেছে, আমরা ওই রমজান মাসের আগে ওই বিভিন্ন জায়গায় আমরা হাফেজ নিয়ে করছি কোরআন তেলাওয়াত, তাদের পিছনে আমরা নামাজ পড়বো। এই জন্য ওই হাফিজ নিয়োগের সময় ভাইভাতে এমন কিছু নর্মাল প্রশ্ন করা হয়, তারা উত্তর দিতে সক্ষম হয় না। এটা খুব পরিতাপের বিষয়। আমি জানি যে এখানে হাফিজি মাদ্রাসার অনেক শিক্ষক ভাইরাও আছে, তাদের সচেতনতার জন্য বলছি ভাই, ওই বাচ্চাগুলোকে যেগুলো জরুরি জিনিস, শুধু হাফিজি বানাই ছাড়ি দিবেন না, জরুরি বিষয়গুলো শেখাবেন। কোরআনে একশত চোদ্দোটি সূরা আছে, একশত চোদ্দোটি সূরার অর্থ তাদেরকে শিখাবেন। আমি দেখেছি যে ভাইভাতে প্রশ্ন করা হয়েছে যে সূরা ফিলের অর্থ কী, নর্মাল জিনিস, কিন্তু অ্যান্সার আসে নাই। সূরা বাকারার অর্থ কী, অ্যান্সার আসে নাই। আমরা অ্যাস্টনিশড হয়ে গেছি। এত দুর্বল থাকলে তো হবে না। এই জন্য এই জিনিসগুলো যারা হাফেজ হাফিজি মাদ্রাসার শিক্ষক ভাইরা আছেন তাদের সচেতনতার জন্য বলছি, এই জিনিসগুলো বিবেকে রাখবেন। তারপরে ফরজ, ওয়াজিব, সুন্নাহ, নামাজ পড়ার যোগ্যতা, এই জিনিসগুলো মাসালা মাসাইলের একটা ক্লাসে রাখবেন, এগুলোকে গুরুত্ব দিবেন। আমি একটু আমার কাছে খুব একটু পরিতাপে মনে হয়েছে, যেখানে ম্যাক্সিমাম হাফেজ বাচ্চাদেরকে যখন এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পরে যে ক্রিটিক্যাল প্রশ্ন করা হয়েছে আর কি সহি কোরআন থেকে, মানে আমার একটু নিজের কাছে খারাপই লাগলো, হাফিজি মাদ্রাসার বাচ্চারা কেন সহি কোরআন সম্পর্কে ভালো করে উত্তর দিতে পারছে না। এটা আমাদের দুর্বলতা। আমরা এখান থেকে আরও কী করব, উন্নয়ন ঘটাবো, তাদের উন্নয়ন ঘটাবো। সাধারণ যারা মাদ্রাসায় পড়ে, আজকে আলিয়া মাদ্রাসায় লেখাপড়া নাই ভাই, আলিয়া মাদ্রাসা হাই স্কুলের মতো হয়ে গেছে, সামান্যতম কিছু আছে আর কি। তাই হাফিজি মাদ্রাসায় তাদের একমাত্র শিক্ষার বাহন হচ্ছে কোরআনুল কারিম। তো কাজেই সহি কোরআনের দিকে তাদের একশো ভাগ নজর দিতে হবে। এখানে কোনো দুর্বলতা আমরা কামনা করি না। এই জন্য যারা শিক্ষক ভাইরা আছেন তাদেরকে এই জিনিসগুলো একটু ভালো করে শিখাবেন। এটা আমি ফিডব্যাক দিলাম আমার সকলের কল্যাণের জন্য।